আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি এখন সকাল 10টা বাজতেছি, সকাল 10টা থেকে ভিডিওটা শুরু করলাম, ব্লগ ভিডিও। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই যে জিমের বাবা আলু নিয়ে আসছিল এক বস্তা, তো এতগুলো আলু আমরা খাইতে পারবো না, খাইতে খাইতে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, আর নতুন আলু বের হচ্ছে। তো এই জন্য চিন্তা করতেছি যে আলুর চপ তৈরি করব। আমরা কিন্তু আলুর চপটা খুবই খাই, আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আপনার ভাইয়াও পছন্দ করে। এই জন্য এগুলো এখন আমি কেটে সিদ্ধ করে রোদে দিয়ে ভাজবো, সেইটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো করে ধো। তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি, একটা একটা করে আলুগুলো ধুয়ে এখানে রাখতেছি। এখান থেকে আমি এই যে কাটতেছি, কাটার পরে সিদ্ধ করব। সাইকেল বার করলাম।
আল্লাহ। কাজ করার একটু।
হবে না।
আর এদিকে দেখেন সূর্যটা কত সুন্দর ডুবতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বাসায় যাচ্ছি। আমরা তারপরে খাবো।
এই যে সেই আলু কি সুন্দর হয়েছে দেখেন, ভাঙছে। তো এগুলো এখন আমরা ভেজে নেবো তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে। সরো সরো
এগুলো একদম প্রফেশনাল আলুর চপ লাগতেছে, প্রফেশনাল আলুর চপ।
দিলে বাজারে বিক্রি করে ঠিক ওইরকম লাগতেছে।
হ্যাঁ, ওইটাই, ওই জন্যই তো বললাম প্রফেশনাল।
আচ্ছা, সবগুলোকে ভাজি নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করতে। দেখেন বন্ধুরা, একদম বাজারে যেরকম বিক্রি করে সেরকম হয়েছে। আরে মুখে লাগাচ্ছিস কেন?
এইভাবে দেখাবো।
সেরকম দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আজকে এগুলো নিয়ে আসলাম তুলে, এখন সবাই মিলে খাবো।
হুম।
লবণ নিয়ে আসিস নি?
নো, ময়নাকে একটু দে।
লবণ নিয়ে।
বন্ধুরা, আমার হাতের রান্না অনেক মজা হচ্ছে।
হ্যাঁ,
আজকে পাঁপড়টা কেমন হয়েছে হিডি বলো?
আজকের পাপড়টা অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে। আমার
আবার
আমার হাতের রান্না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন।
হ্যাঁ, দেখছেন বন্ধুরা, আমার বাবার কথাটা শুনিয়েন।
আল্লাহ
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।